আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার অনেক ভাইয়েরা জানতে চাইছিল যে ভাই আপনি তো সৌদি আরবে গাড়ি চালান, তো সৌদি আরবে যে মামলাগুলো হয়, যেমন ওভার স্পিডের মামলাগুলো হয়, জায়গায় জায়গায় ক্যামেরা লাগানো থাকে, তারপরে আপনার সিট বেল্ট না পরার কারণে যে মামলাগুলো হয়, মোবাইল ইউজ করার কারণে যে মামলাগুলো হয়, বা রং পার্কিংয়ে আপনার দাঁড়ায় করে রাখার কারণে যে মামলাগুলো হয়, সেই মামলাগুলো কীভাবে আমরা শেষ করব বা মামলাগুলো আমরা কীভাবে উঠাবো বা এটা জরিমানাটা আমরা কীভাবে পরিশোধ করব। তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আর এখানে মামলা আপনার, আমি যেহেতু আমার অ্যাকাউন্ট হচ্ছে আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট, আমি সেটা দিয়ে আপনাদেরকে দেখাবো। মামলাটা পরিশোধ করা যায় দুইভাবে। এক হচ্ছে আপনার মোবাইলে যদি আপনার আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট করা থাকে, সফটওয়্যার থাকে, ওইখান থেকে আপনার চাইলে আপনার মামলা পরিশোধ করতে পারবেন এবং আপনি চাইলে সেটা এটিএম বুথেও করতে পারবেন। অনেকে আছে, অনেক বাইরে আছে যাদের মোবাইলের মধ্যে আপনার আলরাজি ব্যাংকের বা অন্যান্য ব্যাংকের যে সফটওয়্যারগুলো আছে ইনস্টল থাকে না বা তারা এটা বুঝেও না। আর দেখা গেছে অনেক ভাইদের কাছে মোবাইলের মধ্যে আপনার সফটওয়্যারগুলো ইনস্টল করা থাকে। তো দুইভাবে ইনশাল্লাহ দেখাবো। আজকে আজকে দেখাবো কিভাবে এটিএম এর মাধ্যমে আপনারা কিভাবে ওই টাকাগুলা পরিশোধ করবেন, অর্থাৎ মামলার যে টাকাগুলো আছে এগুলো কিভাবে পরিশোধ করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা এটিএম কার্ডটা প্রবেশ করাবেন, তারপর এখানে অপশন আসবে আপনার ইংলিশ, আপনারা ইংলিশের বড় বাটনে চাপ দিবেন। তারপর এখানে আসবে পাসওয়ার্ড, আপনার পিন নাম্বারটা দিবেন। দেওয়ার পরে এই যে দেখেন এখানে লেখা আছে গভর্নমেন্ট পেমেন্ট, এটার বরাবর চাপ দিবেন। তারপর এখানে লেখা আছে পেমেন্ট রিফান্ড, আপনি পেমেন্টে টিপ দিবেন। তারপর দেখেন এখানে লেখা আছে ট্রাফিক ভাইলেশন, এটার বরাবর বাটনে চাপ দিবেন। তারপরে আবার এই যে ট্রাফিক ভাইলেশন এগেইন দিবেন এখানে। তারপর এখানে লেখা আছে একামা নাম্বার দিয়ে দিতে পারবেন এবং যে মামলা রাখাইছেন মামলার নাম্বার দিয়ে দিতে পারবেন। তা আমরা একামা নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ। এখন একামা নাম্বারটা তুলবেন এখানে, তারপর কনফার্মের চাপ দিবেন। এখন এখানে শুরু করতেছে আপনার মামলাটা কত টাকার, এই যে মামলাটা দেখেন একশো তেরো রিয়ালের মামলাটা, এখন মামলার নাম্বারও আসছে, কনফার্মে চাপ দিবেন। তারপরে এই যে আপনার ফতুর আসবে, এখানে একটা ফতুর আসার পরে ইয়েস দিবেন, এই যে ফতুর আছে ইয়েস দিবেন। বাস আপনার মামলার টাকা দেওয়া সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে।